থানচিতে ব্যাংক ডাকাতির ঘটনায় হঠাৎ ভিন্ন মোড় নিল। কোটি কোটি টাকা ডাকাতির ঘটনায় ফেঁসে যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পাহাড়ি সন্ত্রাসী গোষ্ঠীর ব্যাংক ডাকাতির ঘটনাকে সরকারের পৃষ্ঠপোষকতায়।
পাহাড়ি অঞ্চল তো বটেই, সমগ্র বাংলাদেশের জন্য কুকিচিন ন্যাশনাল আর্মি যে কত বড় থ্রেট হয়ে উঠছে এই ব্যাপারে 1.5 মাস আগেই আমার এই চ্যানেলে আমি একটা ভিডিও করেছিলাম, কিন্তু আমাদের কথা তো সরকারের কানে পৌঁছায় না, ফলে সরকার কোনো উদ্যোগ গ্রহণ করেনি। এতদিনে এসে স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন, অর্থাৎ তিনটা ব্যাংক যখন লুট হয়েছে এবং ব্যাংকের একজন ম্যানেজারকে যখন অপহরণ করা হয়েছে, তারপরে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন তাদেরকে কোনো অবস্থায় ছাড় দেওয়া হবে না। তাহলে এতদিন কেন ছাড় দিয়ে রেখেছিলেন?
একটা বিরাট সংখ্যক বাংলাদেশি তারা কিন্তু প্রবাসে জীবনযাপন করেন, মধ্যপ্রাচ্যের দেশগুলো থেকে শুরু।
দর্শক, বান্দরবান থানচিতে ব্যাংক ডাকাতির ঘটনায় হঠাৎ ভিন্ন মোড় নিল। কোটি কোটি টাকা ডাকাতির ঘটনায় ফেঁসে যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দর্শক, এবার হাতে নাতে ধরা পড়তে যাচ্ছে সরকার। অবশেষে এ বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য ফাঁস করেছেন একজন রাজনৈতিক বিশ্লেষক, যে সরকার নিজেই লুটপাট করছে দেশের টাকা, পাচার করছে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, দেশ চালানোর মতো রিজার্ভ নেই সরকারের। মূলত এসব ঢাকা দেওয়ার জন্য সরকার বিভিন্ন ঘটনা ঘটাতে পারে। তো দর্শক, কথা না বাড়িয়ে চলুন বিস্তারিত দেখে আসি। সম্পূর্ণ বিষয় জানতে অবশ্যই সঙ্গেই থাকবেন। তো দর্শক, চলুন স্ক্রিনে।
পাহাড়ি অঞ্চল তো বটেই, সমগ্র বাংলাদেশের জন্য কুকিচিন ন্যাশনাল আর্মি যে কত বড় থ্রেট হয়ে উঠছে এই ব্যাপারে 1.5 মাস আগেই আমার এই চ্যানেলে আমি একটা ভিডিও করেছিলাম, কিন্তু আমাদের কথা তো সরকারের কানে পৌঁছায় না, ফলে সরকার কোনো উদ্যোগ গ্রহণ করেনি। এতদিনে এসে স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন, অর্থাৎ তিনটা ব্যাংক যখন লুট হয়েছে এবং ব্যাংকের একজন ম্যানেজারকে যখন অপহরণ করা হয়েছে, তারপরে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন তাদেরকে কোনো অবস্থায় ছাড় দেওয়া হবে না। তাহলে এতদিন কেন ছাড় দিয়ে রেখেছিলেন? আমি যখন 1.5 মাস আগে ভিডিওটা করি তখন এই কুকিচিন ন্যাশনাল আর্মির নির্দেশে বান্দরবান রুমা থানচি এলাকায় বাস চলাচল বন্ধ ছিল। তার মানে তখনই তাদের কর্তৃত্ব এভাবে প্রতিষ্ঠিত হয়েছিল যে তাদের নির্দেশে একটা জেলায় বাস চলাচল বন্ধ থাকতে পারে। তারপরও সরকার নিশ্চুপ ছিল, কোনো ধরনের উদ্যোগ গ্রহণ করতে পারেনি কিংবা সেই সক্ষমতাই তাদের নাই। এবং সর্বশেষ যেটা হলো, একজন ব্রাঞ্চ ম্যানেজারকে অপহরণ করে নিয়ে যাওয়া হলো, সেই ব্যাংক লুট হয়েছে এরকম একটা কথা আমাদের সামনে আসলো। পরে অবশ্য জানতে পারলাম যে ভল্টের চাবি না পাওয়ার কারণে সেই ব্যাংকটা তারা লুট করতে পারেনি। পরের দিন ঘোষণা দিয়ে তারা থানচির দুটো ব্যাংক লুট করলো এবং সেই ব্যাংকের ব্রাঞ্চও থানা থেকে মাত্র 200 গজের মধ্যে এবং উপজেলা অফিস থেকে, উপজেলা কমপ্লেক্স থেকে 300 গজের মধ্যে। পুরো একটা বাজারকে তার অস্ত্রের মুখে জিম্মি করে রেখে অস্ত্রের মুখে তারা দুটো ব্যাংক লুট করে নিয়ে গেল, কিন্তু সরকার কিচ্ছু করতে পারল না। অর্থাৎ বান্দরবনে এখন আমাদের এই সরকারের কোনো কর্তৃত্ব নাই, সেখানে কর্তৃত্ব চলছে কুকিচিন ন্যাশনাল আর্মির। এই কথাটাই আমি 1.5 মাস আগে বলবার চেষ্টা করেছি যে এখনই যদি উদ্যোগ গ্রহণ করা না হয় তাহলে মিয়ানমারের দিকে আমাদের একটু তাকিয়ে দেখতে হবে মিয়ানমারে কি হয়েছে। সেখানে আরাকান আর্মি থ্রি ব্রাদারহুড অ্যালায়েন্সকে নিয়ে যেভাবে তারা প্রথমে একটা একটা জায়গায় আস্তে আস্তে তারা দখল করতে শুরু করেছে এবং তারপর এখন পুরো মিয়ানমারের জন্য তারা একটা থ্রেট হয়ে উঠেছে। পুরো মিয়ানমারের এখন তারা দখল নিয়ে নেবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে, মিয়ানমারের জান্তা সরকারকে অপসারণ করে সেখানে যে একটা গণতান্ত্রিক ব্যবস্থা চালু হয়, আমরা অবশ্যই তার পক্ষে, কিন্তু বিভিন্ন বিদ্রোহী গোষ্ঠীদের যে দাবি, তাতে মনে হচ্ছে মিয়ানমার এখন 3 থেকে 4টি ভাগে বিভক্ত হয়ে যাবে। অর্থাৎ এই সরকার এতটাই অযোগ্য যে এরা ক্ষমতায় থাকলে এই দেশের সার্বভৌমত্বও হুমকির মুখে। এরা কেবলমাত্র পারে বিরোধীদের উপরে চড়াও হতে, বিরোধীদের উপরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী চড়াও হতে পারে, কিন্তু কুকিচিন ন্যাশনাল আর্মি, যেটা আমাদের সার্বভৌমত্বের প্রশ্ন, সেই ব্যাপারে তারা কোনো কিছু করতে পারে না। যখন সীমান্তে পাখির মতো গুলি করে মানুষ হত্যা করা হয় তখন তারা কিছু করতে পারে না। তারা কেবলমাত্র বিরোধীদের উপর চড়াও হতে পারে, বিরোধীদের গুলি করে হত্যা করতে পারে, তারা বিরোধীদের জেলে ঢুকাতে পারে, এর বাইরে তাদের আর কোনো ক্ষমতা নেই। দেশের সার্বভৌমত্ব রক্ষা করার ক্ষমতা এই সরকারের নেই, সেটা চোখে আঙ্গুল দিয়ে কুকিচিন ন্যাশনাল আর্মি আরেকবার দেখিয়ে দিয়েছে। এবং কুকিচিন ন্যাশনাল আর্মির যে দৌরাত্ম্য বাড়ছে, যে দখলদারিত্ব বাড়ছে, যে কর্তৃত্ব বাড়ছে রুমা থানচি এবং বান্দরবনে, এটা যে আমাদের জন্য কত বড় থ্রেট। এবং আমরা যারা সমতল ভূমিতে বসবাস করি, পাহাড়ি অঞ্চলে যারা আছেন তাদের জন্য এটা অনেক বড় থ্রেট, কিন্তু আমরা যারা সমতল ভূমিতেও আছি তাদের জন্য এটা কত বড় থ্রেট। এবং এই অঞ্চলে যদি তারা কর্তৃত্ব স্থাপন করতে পারে, তাহলে সেখানে ট্রেনিং নিয়ে, সেখানে অস্ত্রের মজুত করে তারপর আস্তে আস্তে তারা সমতল ভূমির দিকে অগ্রসর হতে পারে। পুরো বাংলাদেশের নিরাপত্তা তখন হুমকির মুখে পড়বে। এবং সেই ব্যাখ্যাটাই আমি খুব সহজে করবার চেষ্টা করেছিলাম 1.5 মাস আগের আমার সেই ভিডিওতে। এই ভিডিওটা আমি এখানে যুক্ত করছি, আশা করি আপনারা সবাই ভিডিওটা দেখবেন। মিয়ানমারের জান্তা সরকারের বিরুদ্ধে থ্রি ব্রাদারহুড অ্যালায়েন্সের যে সশস্ত্র সংগ্রাম চলছে, তার প্রভাব পড়তে শুরু করেছে বাংলাদেশের অভ্যন্তরে পাহাড়ি এলাকায় থাকা সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠীগুলোর মধ্যে, কিংবা ভিন্নভাবে বলতে গেলে মিয়ানমারের অভ্যন্তরীণ এই গৃহযুদ্ধে সরকারি বাহিনীর পরাজয় এবং বিদ্রোহী গোষ্ঠীগুলোর জয় তাদেরকে এক ধরনের অনুপ্রেরণা দিচ্ছে। সাম্প্রতিক বছরগুলোতে কুকিচিন ন্যাশনাল আর্মি নিয়ে বেশ কয়েকবার আলোচনা হয়েছে, তার আলোচনা এসছে, কিন্তু সাম্প্রতিক সময়ে তারা বেশ সক্রিয় হয়ে উঠছে। এবং আমাদের মনে রাখতে হবে, কুকিচিন ন্যাশনাল আর্মির ট্রেনিং হয়েছে মিয়ানমারের কাচিন রাজ্যে, ঠিক যেখানে আরাকান আর্মিরও ট্রেনিং হয়েছে। পাশাপাশি কারেন ন্যাশনাল লিবারেশন ফ্রন্ট, যাদের সাথে কুকিচিন ন্যাশনাল আর্মি সম্পর্কিত, যারা তাদের কাছ থেকে অস্ত্র সংগ্রহ করে, ট্রেনিং নেয়, তারাও এই মুহূর্তে যে থ্রি ব্রাদারহুড অ্যালায়েন্স মিয়ানমারের জান্তা সরকারের সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করছে, তাদের সাথে একই সাথে তারাও সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করছে বিভিন্ন ফ্রন্টে। ফলে মিয়ানমারের এই বিদ্রোহী সশস্ত্র গোষ্ঠীগুলোর সাথে কুকিচিন ন্যাশনাল আর্মির একটা সম্পর্ক রয়েছে এবং সাম্প্রতিক সময়ে তারা বান্দরবন, খাগড়াছড়ির বেশ কিছু অঞ্চলে নিজেদের কর্তৃত্ব স্থাপন করেছে। আমরা একটা রিপোর্ট দেখে আলোচনাটা শুরু করি। এখানে বলছে, সন্ত্রাসী হামলা, বান্দরবন রুমা থানচি বাস চলাচল বন্ধ। এই রিপোর্টের মধ্যে দিয়ে আমরা বুঝতে পারবো যে বান্দরবন রুমা থানচি এই এলাকায় নিজেদের কর্তৃত্ব প্রতিষ্ঠা করেছে কুকিচিন ন্যাশনাল আর্মি বা কুকিচিন ন্যাশনাল ফ্রন্ট।
বান্দরবন থেকে রুমাথানচিতে অনির্দিষ্টকালের জন্য বাস চলাচল বন্ধ রেখেছে মালিক সমিতি। রবিবার রুমাথানচি রেয়াংছড়ি বাস মালিক সমিতির অফিস সহকারী মিলন দাস বিষয়টি নিশ্চিত করেছেন। স্থানীয় সূত্রে জানা যায়, গত কিছুদিন আগে বান্দরবান থানচি সড়কে চলাচলকারী বাসগুলো থেকে বাৎসরিক চাঁদা দাবি করে পাহাড়ি সন্ত্রাসীরা। সে সময় প্রায় 3-4 দিন বাস চলাচল বন্ধ ছিল। চাঁদা না দেওয়ায় গত 13 ফেব্রুয়ারি ভোর রাতে 5টায় রুমার রিঝুকপাড়ায় স্থানীয় যুবক উহলা চিং মারমাকে গুলি করে আহত করে সন্ত্রাসীরা। এই ঘটনায় উত্তেজিত হন স্থানীয়রা। এখানে যদিও বলছে তারা চাঁদা দাবি করেছে, কিন্তু অ্যাকচুয়ালি তারা এটাকে কর মনে করে, যেহেতু তারা নিজেদের স্বায়ত্তশাসিত অঞ্চল দাবি করে সেখানে, ফলে তারা সেখানে সরকারকে কর না দিয়ে তাদেরকে কর দিয়ে চলতে হবে, এটা তারা মনে করে। এবং তারা মূলত চাঁদা দাবি করছে না, তারা তাদের কর দাবি করছে, যেহেতু তারা সেটাকে একটা আঞ্চলিক স্বায়ত্তশাসিত অঞ্চল হিসেবে ঘোষণা করতে চায়। বর্তমানে এসব সশস্ত্র বাহিনীর সদস্যদের বিভিন্ন স্থানে মহড়া দিতে দেখা যাচ্ছে।
একটা বিরাট সংখ্যক বাংলাদেশি তারা কিন্তু প্রবাসে জীবনযাপন করেন। মধ্যপ্রাচ্যের দেশগুলো থেকে শুরু করে ইউরোপের দেশগুলো, আমেরিকা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড সহ এমন কোনো দেশ নাই যেখানে বাংলাদেশিরা বাস না করেন, এমনকি আফ্রিকার অনেক দেশেও বাস করেন। তো এইসব প্রবাসীরা করেন কি, সবারই বাংলাদেশে অ্যাকাউন্ট আছে, মানে ব্যাংক অ্যাকাউন্ট। তো সেই ব্যাংক অ্যাকাউন্টে তারা একটা নির্দিষ্ট পরিমাণ টাকা তারা জমা রাখেন। এমনও হয়ে গিয়েছে যে একটা অ্যাকাউন্ট আছে, ওই অ্যাকাউন্টে 20-25 লাখ টাকা আছে বা 10-12 লাখ টাকা আছে, কিন্তু তারপরে উনি আর এটার কোনো খবর রাখেন না। উনি মনে করেন যে হ্যাঁ টাকা আছে, ব্যাংকে পড়ে আছে, থাকুক, এটা যদি কখনো কোনো সমস্যায় পড়ি তাহলে খরচ করা যাবে। কিন্তু 10 বছর পরে ওই টাকাটা ব্যাংক নিয়ে নেয় এবং ব্যাংক নিয়ে ওই টাকাটা সরকারি কোষাগারে জমা দেয় এবং ওই লোক 10 বছর পরে বা 15 বছর পরে, 12 বছর পরে গিয়ে দেখে তার ব্যাংকে কোনো টাকা নাই। এমনই কিছু ঘটনা বাংলাদেশে ঘটেছে। কাজেই আমার এই ভিডিও করার উদ্দেশ্য হলো প্রবাসীদেরকে সাবধান করে দেওয়া। এবং যুক্তরাজ্যের একজন স্বনামধন্য লয়ার তিনি এরকম 3টি ঘটনা প্রত্যক্ষ করেছেন। তো বাংলাদেশের কোনো ব্যাংকে অর্থ রেখে আপনি যদি 10 বছর যোগাযোগ না করেন তাহলে তারা আপনাকে একটা নোটিশ পাঠাবে বা চিঠি লিখবে, এবং সেই চিঠি লিখবে আপনার দেশের ঠিকানায়। তো যদি আপনার দেশের ঠিকানায় কোনো আত্মীয় স্বজন না থাকে, অনেকেই আছেন, বিশেষ করে আমাদের লন্ডন অনেক সিলেটি ভাইরা আছেন, পুরো গোষ্ঠী তারা লন্ডনে থাকেন, বাংলাদেশে তাদের বাসা তালা মারা থাকে, বা অনেক জায়গায় আছে চিঠি আসলে উত্তর দেয় না, চিঠি আসছে ওই লোকের, আমি কেন উত্তর দেব। তো যে কারণেই হোক, যদি ব্যাংক তার চিঠির জবাব না পায় বা নোটিশে জবাব না পায় তাহলে ব্যাংক ওই টাকাটা নিয়ে নিবে। বাংলাদেশ ব্যাংকের একজন খুব উচ্চপদস্থ কর্মকর্তা ওই ব্যারিস্টারকে বলেছেন যে এই রকম প্রবাসীদের টাকা বাংলাদেশের বিভিন্ন ব্যাংকে প্রতি বছর তারা বাজেয়াপ্ত করে কোটি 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 টাকা। প্রবাসীরা ওই টাকা ফেলে রাখে, তারা মনে করে তাদের ওই টাকা ব্যাংকে নিরাপদ আছে, কিন্তু নিরাপদ নাই। এইভাবে প্রতি বছর সরকার কোটি কোটি টাকা, শত কোটি, হাজার কোটি টাকা প্রতি বছর নিয়ে নিচ্ছে, প্রবাসীদের কোনো খবরও নেই। বাংলাদেশের যে ব্যাংকের আইন, সেই ব্যাংক আইনের 1991-এর 35 নম্বর ধারায় বলা আছে যে যদি গ্রাহক তার যে ব্যাংক অ্যাকাউন্ট আছে ওই অ্যাকাউন্টে যদি 10 বছর ধরে কোনো লেনদেন না করে এবং যোগাযোগ না রাখে, তাহলে ব্যাংক গ্রাহকের অ্যাকাউন্ট থেকে ওই টাকাগুলো বাংলাদেশ ব্যাংকে পাঠিয়ে, তখন বাংলাদেশ ব্যাংক কি করে, বাংলাদেশ ব্যাংক এই টাকাটা 2 বছর হোল্ড করে রাখে, অপেক্ষা করে যে কোনো গ্রাহক আসে কিনা টাকা ক্লেম করার জন্য। যদি ওই 2 বছরের মধ্যেও কোনো গ্রাহক না আসে, তাহলে এই টাকাটা বাংলাদেশ ব্যাংক রাষ্ট্রীয় কোষাগারে বা অর্থ মন্ত্রণালয়ে পাঠিয়ে দেয় রাষ্ট্রীয় খরচ করার জন্য। সম্প্রতি ইউকের একজন ব্যারিস্টার নাজির আহমেদ, তিনি বাংলাদেশে গিয়ে এমন 3টি ঘটনা প্রত্যক্ষ করেছেন। একজনের ফান্ড অলরেডি বাংলাদেশ ব্যাংকে চলে গিয়েছে, আরেকজনটা যাওয়ার পথে, আর আরেকজন ব্যক্তি মানে ইউকে প্রবাসী, তিনি তার 11 লক্ষ টাকা হারিয়েছেন। তারই 11 লক্ষ টাকা 10 বছর ব্যাংকে থাকার পরে তাকে নোটিশ দেওয়া হয়েছে, কেউ জবাব দেয়নি, পরে ওই টাকা চলে গিয়েছে বাংলাদেশ ব্যাংকে। বাংলাদেশ ব্যাংকে 2 বছর থাকার পরে ওই টাকাটা রাষ্ট্রীয় কোষাগারে জমা হয়ে গিয়েছে। সুতরাং তিনি আর একটা টাকাও ফেরত পাবেন না, তার 11 লক্ষ টাকা শেষ হয়ে গেছে। তো যারা প্রবাসী আছেন তাদেরকে বলবো যে আপনারা আপনাদের অ্যাকাউন্ট থেকে টাকা তুলে ফেলুন বা লেনদেন আবার শুরু করুন, বা দেশের যে আত্মীয় স্বজন আছে তাদেরকে বলুন যে যোগাযোগ করতে, না হলে কিন্তু 10 বছর পার হয়ে গেলে সরকার টাকা নিয়ে নিবে। কারণ ব্যাংক আইনের 1991 সালের 35 নম্বর ধারাই বলা আছে যে ব্যাংক কিন্তু আপনার টাকা নিতে পারবে না, ব্যাংক আপনাকে নোটিশ দেবে, চিঠি দেবে, দিয়ে 3 মাস ওয়েট করবে। 3 মাসের মধ্যে যদি আপনি যোগাযোগ না করেন, ওই টাকাটা তারা বাংলাদেশ ব্যাংকে দিবে, বাংলাদেশ ব্যাংক 2 বছর হোল্ড করে রাখবে। 2 বছরের ভিতর আপনি যদি ক্লেম না করেন তাহলে বাংলাদেশ ব্যাংক টাকাটা রাষ্ট্রীয় কোষাগারে জমা দিয়ে দিবে। এটা হচ্ছে বাংলাদেশের আইন এবং এই আইন কিন্তু অনেক আগে থেকেই আছে। সুতরাং আমরা অনেকে জানি না, আমরা মনে করি যে ওই টাকা ওখানে পড়ে আছে তো আছে। এভাবে প্রচুর প্রবাসী প্রচুর টাকা পয়সা নষ্ট করেছে এবং অনেকে চোখে জল ফেলতেছে, কারণ আমরা
তো প্রিয় দর্শক, দেখলেন সম্পূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, দেখলেন গুরুত্বপূর্ণ দুটো প্রতিবেদন। এ বিষয়ে আপনার নিজস্ব ওপিনিয়ন কী হবে, নিজস্ব মতামত কী হবে, অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। দেখলেন কুকিচিন তারা কিন্তু মারাত্মকভাবে খেপে গিয়েছে। বাংলাদেশ সেনাবাহিনী সহ পুলিশ, বিজিবি যত বাহিনী আছে তাদেরকে বধ করার জন্য রাতেই রাত 10:30টার দিকে কয়েকশো রাউন্ড ফাঁকা গুলি ছুড়েছেন। আর তার ভয়ে কয়েক ঘন্টা কুকিচিন চুপ হয়েছিল, তারপরে কিন্তু আবারও তারা হামলা করেছে সেনাবাহিনীর উপর। তো দর্শক, এসব বিষয়ে সার্বিক দিক বিবেচনা করে আপনি কি বলবেন অবশ্যই আমাদের জানাতে পারেন। এর ভিতর সরকারের হাত থাকতে পারে কিনা অবশ্যই আমাদের জানাতে পারেন। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।